বলবেন?
জয়দা কিছু বলবেন?
রাজনীতির শিকার হলেন কি আপনি?
আরে পিছাও পিছাও।
আপনি কি রাজনীতির শিকার হলেন?
সরকারি জমি ও ব্যক্তিগত মালিকাধীন জমিও জোর করে দখল, আর সেই চিত্রই আমরা তুলে ধরছি Banglatvekai100 চ্যানেলের পর্দায়। সরকারি জমি তো বটেই, ব্যক্তিগত মালিকাধীন জমিও জোর করে দখল করার অভিযোগ, আর সেই অভিযোগেই বুধবার রাতে গ্রেফতার করা হয় জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য তথা ডাবগ্রাম ফুলবাড়ি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস প্রামাণিককে।
কিচ্ছু জানি না আমি কাজ। হ্যাঁ, বাড়ির থেকে আমি কাজে।
কোথা থেকে উঠিয়েছে? কখন কখন কখন?
সকাল 6টা, সন্ধ্যা 6টা, সন্ধ্যা 6টা, সকাল 6টা, সন্ধ্যা 6টা কাজ করে আসছি, কাজ করে আসছি, কাজ করে পরে নিয়ে গেছে আমাকে।
কখন?
আমি কিছু স্যার জানি না, সত্যি কথা বলতেছি, আমি কিছু জানি না। জমি সম্বন্ধে আমি জানি না, জমি সম্বন্ধে কাজও করি না, জানি না কিছু না। বিনা মতলব আমার নাম দিয়ে দিয়েছে, বিনা মতলবে। আমি কিছু জানি না।
কোথা থেকে ধরছে আপনাকে?
আমি বাড়ির থেকে কাজের থেকে আসছি, কিছু খাওয়া দাওয়া করে তখনই ধরছে।
বাড়ি থেকেই ধরছে?
আমি কিছু জানি না স্যার।
না, বলছে আপনি নাকি কোনো জমি দখল করার চেষ্টা করছিলেন।
না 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 স্যার, কখনো না, না।
জুলাপি রায়কে চেনেন?
জুলাবি চিনে কি জানি, কি জানি নাম কিভাবে দিল আমাকে, পাড়ার মধ্যে সিনিয়র নাম তো না, কোনো সম্ভব না, আমি নাই কারোর সাথে।
তাহলে আপনাকে কেন ধরলো? দেবাশিস প্রামাণিকের সাথে আপনার সম্পর্ক কি? না, দুজনকে তো একসাথে ওঠানো হয়েছে, আপনাকে কেন ধরলো দেবাশিস প্রামাণিকের সাথে?
না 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 না, আমি তো নাই স্যার, জানি না আমি এটা, আমি জানি না।
আপনি দেবাশিস প্রামাণিকের সাথে কোনো চেনেনও না আপনি ওনাকে?
না না স্যার, না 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 স্যার, মিথ্যা তো বলবো না, মিথ্যা মিথ্যা। হ্যাঁ।
পাশাপাশি একই অভিযোগে আরও দুজনকে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে পুলিশ। এদিন শিলিগুড়ি সংলগ্ন রাজগঞ্জ ব্লকের পাঘালু পাড়ার বাসিন্দা বিমল রায় ও জলডুমুরের বাসিন্দা মোহাম্মদ কালাম নামে আরও দুজনকে গ্রেফতার করে শিলিগুড়ি পুলিশ কমিশনারের এনজিপি থানার স্পেশাল অপারেশন গ্রুপ। তবে তৃণমূল কংগ্রেসের তাবড় নেতা দেবাশিস প্রামাণিককে গ্রেফতারের পর রাজনৈতিক মহলে হইচই পড়ে গিয়েছে। বৃহস্পতিবার সকালে ধৃত তিনজনকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়। ধৃত বাকি দুজনও শাসক দল ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে।
Please side, please side, please side, please side, please side.
Please side. Please side.
Bureau report, Bangla TV 2100।